তো আমরা আর কথা না বাড়িয়ে আর তোমাদের সাথে একটু পরিচয় করে দিই। আমার সাথে দুজন মেহমান আছে, হলো আমাদের উপজেলা আমির রাসেল মিয়া আর আমাদের আবুল কাশেম। আর এখানে আমাদের মোশাররফ ভাই আছে, রাজ্জাক ভাই আছে, সবাই দায়িত্ব। তো ঠিক আছে, তোমাদের সাথে একটু হাত মিলাই সবার সাথে। সবার জন্য শুভকামনা থাকবে ইনশাআল্লাহ। সুন্দর ড্রেসটা তো খুব চমৎকার হয়েছে। তুমি কারা এই এই পক্ষে তুমি? জি, তোমাদের সাথেও ভালো হতো এত সময়
ঠিক আছে, ঠিক আছে, খেলা শুরু করে।
মাঠ পরিষ্কার।
ঐতিহ্যবাহী সরগোবিন্দপুর কামিল মাদ্রাসা মাঠে আজকে যে ফুটবল খেলা অনুষ্ঠিত হচ্ছে, এই ফুটবল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছে, ধলাপাড়া ইউনিয়ন বনাম লক্ষ্মীগড় ইউনিয়ন। এই পর্যন্ত উভয় পক্ষের গোল সংখ্যা শূন্য শূন্য। লাল জার্সি পরিহিত খেলোয়াড় লক্ষ্মীগড় ইউনিয়ন এবং সাদা জার্সি পরিহিত খেলোয়াড় ধলাপাড়া ইউনিয়ন। খুব সুন্দর পরিবেশ, উভয় পক্ষের খেলোয়াড় গোল চাচ্ছে। আসলে এই গোল করার জন্য সবাই চায় সবাই জিতুক। তারপরে খেলা মানে মাত্র গোল হয়ে গেল ঐতিহ্যবাহী ধলাপাড়া ইউনিয়ন শাখা।
খেলায় হার জিত থাকবে, এই বাস্তবতা, এই দিকটা আমরা সবাই খেয়াল করবো। কোনো খেলোয়াড় একজন খেলোয়াড় আরেকজন খেলোয়াড়ের প্রতি অসৎ আচরণ, অসৎ ব্যবহার করবো না, কারণ পুরস্কার চাইতে আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বেশি গুরুত্বপূর্ণ, এটা আমরা সবাই খেয়াল রাখবো। আমি আম্পায়ারকে দৃষ্টি আকর্ষণ করছি টাইমটা খেয়াল রাখার জন্য, টাইমটা খেয়াল রাখবেন সবাই ঠিক। ইনশাআল্লাহ কার্যক্রম চালাবো, এজন্য সবাই আমরা ধৈর্য সহকারে নামাজ পড়ে ইনশাআল্লাহ আমরা স্টেজে আসবো সবাই। আপাতত নামাজের বিরতি।
মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, রসুলের প্রতি দরুদ এবং সমস্ত শহীদদের রুহের সর্বোচ্চ মর্যাদা কামনা করে আজকের এই খেলা যারা আয়োজন করেছেন এবং যারা উপস্থিত হয়েছেন, যারা দুই পক্ষ খেলেছেন, আমার কাছে খুবই সুশৃঙ্খল এবং খুবই ভালো মনে হয়েছে। আমার আমার মনে হয় এরকম খেলাধুলা আমাদের নিয়মিত করা উচিত, কারণ আমাদের শারীরিক সুস্থতার জন্য এরকম খেলাধুলা বা ব্যায়াম খুবই উপকারী। যারা ব্যায়াম করবেন না, খেলাধুলা করবেন না, যারা কাজ করবেন না, কায়িক পরিশ্রম করবেন না, একটা সময় খুব অল্প সময়ের মধ্যে আপনার শরীর নিয়ে অসুখগুলো আপনাকে নিয়ে খেলাধুলা করবে। এই জন্য অসুখ যাতে আমাদের সাথে খেলাধুলা করতে না পারে, আমাদেরকে বেশি বেশি খেলতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, নিয়মিত শরীর চর্চা করতে হবে এবং কায়িক পরিশ্রম করতে হবে। আমরা কিন্তু অনেক অনেকেই অলস, অলসতার কারণে।
জেলা শাখার সংগ্রামী আমির জননেতা জনাব রাসেল, জননেতা জনাব রাসেল ভাইকে একটু সংক্ষিপ্তভাবে দু কথা বলার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ধলাপাড়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি, টাঙ্গাইল তিন ঘাটাইল আসনের জামাত মনোনীত সম্মানিত এমপি পদপ্রার্থী হোসনি মোবারক বাবুল ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঘাটাইল উপজেলার সম্মানিত সেক্রেটারি হুমায়ুন কবির ভাই উপস্থিত আছেন। আমাদের মাঝে বাংলাদেশ সুপ্রিম কোর্টের সম্মানিত আইনজীবী অ্যাডভোকেট আবুল কাশেম ভাই সহ অন্যান্য ভাইরা, আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি কর্তৃপক্ষকে এই ধরনের একটা প্রাণবন্ত খেলা আয়োজন করার জন্য। আমি ব্যক্তিগতভাবে মনে হচ্ছে দীর্ঘদিন পর এরকম একটা প্রাণবন্ত খেলা নিজেও উপভোগ করলাম, এজন্য কর্তৃপক্ষকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আরো ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি যারা অত্যন্ত দক্ষতার সাথে আজকের এই মাঠের খেলা পরিচালনা করেছেন আমাদের রেফারি বৃন্দ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঘাটাইল উপজেলা শাখার এমপি পদপ্রার্থী টাঙ্গাইল জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জননেতা অধ্যক্ষ হুসনি মোবারক বাবুল ভাই, জননেতা অধ্যক্ষ হুসনি মোবারক বাবুল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আমরা কিছুক্ষণ আগেই ধলাপাড়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্টের সুন্দর, মনোরম এবং অত্যন্ত আকর্ষণীয় প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা আমরা উপভোগ করলাম। আজকের এই অনুষ্ঠানের উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘাটাইল উপজেলা শাখার সংগ্রামী আমির আমাদের প্রিয় ভাই রাসেল, উপস্থিত আছেন উপজেলা সেক্রেটারি হুমায়ুন কবির এবং সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী আমাদের আবুল কাশেম ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, এবং আজকের এই খেলা যারা ব্যবস্থাপনায় ছিল তাদের সহ খেলোয়াড় বিন্দু সবাইকেই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা সবাই আজকের খেলাটি দারুণভাবে আমরা উপভোগ করেছি। অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা হয়েছে, সবাই যার যার সর্বোচ্চ দক্ষতা দিয়ে খেলা প্রদর্শনের চেষ্টা করেছে। তবে এর মধ্যেও তো কিছু খেলোয়াড় যারা যাদের প্রতিভা বিকশিত হয়, আমরা লক্ষ্য করেছি কিছু ভাই খেলোয়াড়দের মধ্যেও অত্যন্ত পরিশ্রম করেছেন, সবাই তাদেরকে দেখেছে, আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এবং তার সাথে যারা খেলেছে সবাই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর খেলেছে এবং একটা সুশৃঙ্খল খেলা আমাদের উপর দিয়ে দিয়েছে। এখানে আমরা লক্ষ্য করেছি অনেক দর্শক এখানে উপস্থিত ছিল এবং সবাই এই এলাকার অত্যন্ত যুব, শিশু এবং বলা যায় যে বয়োবৃদ্ধ যারা, তারাও এই খেলা উপভোগ করেছে। তো আমরা সর্বোপরি আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি যে আমাদের এই খেলাটি সুন্দর এবং সুশৃঙ্খলভাবে হয়েছে। আমরা মনে করি যে সুস্থ বিনোদন এবং সুস্থ খেলাধুলা এটা একটা জাতির জন্য, আগামী জাতির জন্য, আগামী প্রজন্মের জন্য এটা খুবই প্রয়োজন। যদি আমাদের নতুন প্রজন্ম যদি তারা খেলায় অভ্যস্ত না হয় তাহলে অপসংস্কৃতি এবং মানে নেশার সাথে জড়িত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সাধারণত যারা খেলাধুলা করে তারা এইগুলো কাজের সাথে সম্পৃক্ত থাকে না। সুতরাং খেলাধুলাটা এটা আমাদের বুঝতে হবে যে আমাদের আগামী প্রজন্মের জন্য, সুস্থ প্রজন্মের জন্য এটা অত্যন্ত প্রয়োজন।
যাই, আলহামদুলিল্লাহ আমরা আজকের যারা খেলোয়াড় ছিল, আয়োজক ছিল, ব্যবস্থাপনা ছিল এবং খেলা পরিচালনা করছে সবাইকেই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং এর পাশাপাশি তোমরা সবাই ভালো খেলেছো, এই জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। মনে কষ্ট নেওয়ার কারণ নেই, সামনের দিনগুলোতে ভালো করতে হবে আমাদের, এটাই আমাদের সকলের প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই কথা শেষ করছি। আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিতরণ অনুষ্ঠানের পূর্বে আমাদের অতিথিদেরকে হাতে ফুলে তোড়া দিয়ে বরণ করে নেবেন। আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল তিন ঘাটাইল আসনের এমপি পদপ্রার্থী অধ্যক্ষ হোসনি মোবারক বাবুল। অধ্যক্ষ হোসনি মোবারক বাবুল ভাইকে ফুলে তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন বাংলাদেশ জামায়াত ইসলাম ঘাটাইল উপজেলা শাখার শ্রমিক কল্যাণ সভাপতি এবং বাংলাদেশ জামায়াত ইসলাম কর্ম পরিষদের অন্যতম সদস্য প্রিয় ভাই রাকিব ভাই এবং মোশাররফ ভাই। এ পর্যায়ে আমাদের আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘাটাইল উপজেলা শাখার সংগ্রামী সংগ্রামী আমির মোহাম্মদ রাসেল মিয়া ভাইকে ফুলে তোড়া দিয়ে বরণ করে নিয়েছেন আমাদের অত্র ইউনিয়ন ধলাপাড়া ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি ডাক্তার আব্দুর রাজ্জাক ভাই। এবং এ পর্যায়ে বাংলাদেশ আমাদের বিশেষ অতিথির মধ্যে আরেকজন রয়েছেন আমাদের শ্রদ্ধাভাজন প্রিয় বড় ভাই অ্যাডভোকেট কাশিম ভাই। অ্যাডভোকেট কাশিম ভাইকে ফুলের তোড়া দিয়ে বরণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী ধলাপাড়া ইউনিয়ন শাখার সাংগঠনিক সেক্রেটারি মোহাম্মদ আনিস রহমান ভাইকে। এই পর্যায়ে আমাদের আরো বিশেষ অতিথি মধ্যে রয়েছেন আমাদের ঐতিহ্যবাহী দেওপাড়া ইউনিয়নের সংগ্রামী সেক্রেটারি সোহেল রানা ভাই। সোহেল রানা ভাইকে ফুলে তোড়া দিয়ে বরণ করে নিয়েছেন আমাদের ধলাপাড়া ইউনিয়ন শাখার শ্রমিক কল্যাণ বিভাগের সম্মানিত সভাপতি বিল্লাল ভাই। বিল্লাল ভাই সোহেল ভাইকে বরণ করে নিচ্ছেন। এবং আমাদের আরেকজন অতিথির মধ্যে রয়েছেন শহীদ ভাই, আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘাটাইল উপজেলার অন্যতম রোকন, এবং শহীদ ভাইকে ফুলে তোড়া দিয়ে বরণ করে নিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ধলাপাড়া ইউনিয়ন শাখার শ্রমিক কল্যাণ বিভাগের সম্মানিত সেক্রেটারি করিম ভাই। দুঃখিত, আসলে সম্মানিত এই পর্যায়ে আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান, পুরস্কার দিচ্ছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ হোসনি মোবারক বাবুল ভাই এবং রাসেল ভাই। এবং আজকের এই খেলার man of the series man of the series হয়েছেন আমাদের ধলাপাড়া দলের মুস্তাক, মুস্তাককে স্টেজে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। মুস্তাক, মুস্তাক নাই? মুস্তাক, মুস্তাককে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি অধ্যক্ষ হোসেন বাবুল এবং রাসেল ভাই এবং অ্যাডভোকেট আবুল কাশেম ভাই। সবাই করতালিতে গ্রহণ করি। এ পর্যায়ে সহকারী প্রেসিডেন্ট এবং সুজন এবং রায়হান, কেন হোসেন বাবুল ভাই,
এই যে রাখেন এদিকে, রাখেন
রায়হান এদিকে। হ্যাঁ, সুজনকে সুজনকে
মামু এদিকে।
এই সুজন, এদিকে তাকাও।
ইতিপূর্বে অন্যান্য খেলা আর কি
হাসেম। হুম।
আচ্ছা, মনিরেরটা নাই, ওটা রাখে দেন।
তাদেরকে অনুরোধ জানাচ্ছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। সবাই করতালির মাধ্যমে গ্রহণ করে নেই। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ধলাবাড়ি শাখা কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টের আজকে ফাইনাল খেলা শেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠান। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ভাবে সহযোগিতা করেছেন, বিশেষ করে আমাদের অত্র এলাকার নাজমুল সাকিব শিয়াম এবং সোহেব সকলকে ধন্যবাদ এবং শ্রোতাবৃন্দ যারা আছেন সকলকে ধন্যবাদ এবং সকল টিমের খেলোয়াড়কে আমি আমি আমার ধলাপাড়া ইউনিয়ন শাখা বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সম্মানিত উপস্থিতি, আমরা অত্যন্ত ধন্যবাদ জানাই আজকের এই খেলার আয়োজনের পিছনে যাদের যাদের সবচেয়ে বেশি আরো যাদের কথা না বললেই নয়, তাদেরকে সার্বিক পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন সর্বক্ষণিক।